বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিয়ে পাশে খাড়াইতে পারবো তাকেই আমার দরকার।
ঠিক আছে, তো কোনো
আচ্ছা, দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইলের মাধ্যমে করবো।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
সালেহা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে সালেহার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সালেহার সাথে। সালেহা দেশের বাড়ি কোথায়?
মমিন সিং,
ময়মনসিংহের মেয়ে। কোথায় থাকেন এখন?
এই নবীনগরে থাকে।
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে সৎ মা আছে, মনে করো সে সতাই ভাই ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার সৎ ভাইও আছে একজন, না?
হ্যাঁ,
সে কি ফেলে চলে গেছে? আগে দেখাশোনা সেই করতো।
চলে গেছে ফেলে। হ্যাঁ, সেই করতো, এখন আর করে না,
আচ্ছা আচ্ছা, তো আপনার নিজের মা কোথায়?
মারা গেছে।
আচ্ছা, আপনার নিজের কোনো ভাই বোন আছে আর?
না, আমি একাই।
আপনি একাই? আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হয়েছিল
স্বামী কি করে?
এক বছর আগে তালাক নিয়েছি।
কি দুঃখের বিষয়, বা নিজের মাও নাই, আবার সৎমা ঘরে, অনেক কষ্টের জীবন।
অনেক কষ্ট, খোঁজ খবর নেয় না,
তো আপনি এখন কি করেন?
পরের বাড়ি কাজ করে খায়।
কাজ বাজ করে চলতেছেন।
হ্যাঁ,
এখন কি একা এক বাসা ভাড়া নিয়ে থাকেন?
ভাড়া নিয়ে থাকে, অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায় বললেন?
মমিন সিং, নবীনগর।
ময়মনসিংহ। এখন কোথায় থাকেন আপনি? নবীনগর থাকেন। আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
বুড়া হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নিয়ে পাশে খাড়াইতে পারবো তাকেই আমার দরকার।
আচ্ছা, তাইলে পাইলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
তো আপনার কোনো সন্তানাদি আছে?
না না,
সন্তানাদি নাই, শুধু এক বছর ধরে একা আছেন স্বামী ছাড়া।
একাই আছে।
ঠিক আছে, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইলের মাধ্যমে করবো,
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
বলতে তো পারি না লেখাপড়া।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সালেহাকে পেয়ে যাবেন zero one seven nine eight three four seven one three six. তো আমি নাম্বারটা আবারও বলেছি zero one seven nine eight three four seven one three six, এই নাম্বারটাই হলো সালেহার। তো সালেহা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
বলা আছে যে আমার মনে করো খারাপ কথা বলবো তার মোবাইল ধরবো না, যে আমার
আচ্ছা আচ্ছা, মানে দায়িত্ব নিয়ে আপনাকে চাইবে, তার ফোন আপনি ধরবেন।
হ্যাঁ তার ফোন ধরবো।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।